হ্যাঁ এবার হয়, এতক্ষণ ধরে মিয়া কি তো গাড়ি তো গেছে গা সব।
না আছে ওই যে গাড়ি, তাহলে বিএমপির হালা লংলা। ওরে বাবা রে, দেখুন কতলা গাড়ি, মাশাআল্লাহ। এটা হলো সোনারামপুর মনে হয়। আচ্ছা, জাতীয় পার্টি যেটা
না, জাতীয় পার্টির কোনো বেল নাই, জাতীয় দল।
জাতীয় দল মনে হয়, জাহাঙ্গীর হোসেন, এটা থেকে
এই ময়মনসিংহ আল্লাহ সব আগরতলা যাবে আর কি।
ময়মনসিংহ, হবিগঞ্জ।
সে আসে
আরে প্রচুর গাড়ি আছে, আপনি ভিডিও করতে থাকেন। আরে বাবা, মেডিকেল টিমও নিতেছে, যদি সমস্যা হয়ে যায় তাহলে কি করে
নেবে না, মেডিকেল টিমে তো নেওয়া লাগবে। এটা পাগলা, এটা মাথা নষ্ট হয়ে গেছে।
আরে ট্রাক নিয়ে যাইতেছে তাহলে আন্দোলন বড় হইব।
এটা না আন্দোলন না দেশের।
আর নিউজ টিভি, বড় বড় টিভি চ্যানেল গুলো যাইতেছে। হ্যাঁ,
হ্যাঁ সবাই যাবে,
নিউজ তো তাহলে কোনো লাইভ হইব, ড্রাইভার কাম আছে।
চাইতে হইতেন। এটা তো মনে করেন যে আপনার সরকার দেশের প্রতি আক্রমণ করছে না,
রাজশাহী জেলা থেকে আসছে যুবদল, ওই যে ওটা ওই গাড়ি।
কই তারা বাংলাদেশ থেকে মানে কিছু কিছু আইছে আর কি।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে মিল্লা জিল্লা, মানে যেহেতু এরা ডাকছে।
এটা মানে দেশের প্রতি আক্রমণ করছিল না, এটার প্রতিবাদে দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেশের প্রতি যে আক্রমণটা হয়েছিল ওটার প্রতিবাদে এরা লংমার্চ ডাকছে না।
ওই যে আপনার আগরতলাতে বাংলাদেশের ওই যে কি যেন
ওই যে ইয়ার কি হয়েছে, যেটা ওই আপনার ইমিগ্রেশন আর কি, ইমিগ্রেশন হামলা হয়েছিল।
ফেরি,
ফেনী শহর স্বেচ্ছাসেবক দল
গাজীপুর জেলা,
মনোহরজি,
ওই নরসিংদী।
হ্যাঁ, দল ছাত্র দল, এরা দুর্বল থাকবো, যুব স্বেচ্ছাসেবক দল।
আরে
মাসুদ রানা, এটা কি গাজীপুর?
সাবেক সাধারণ সম্পাদক হাই কমিশনারে হামলা করেছিল আর কি।
হ্যাঁ, হাই কমিশনার, ইয়েস। এরা গাড়ি জ্যাম হইছা।
এই দিকে এই তো ভুল করলাম নাকি আল্লাহ জানে, যাইতে পারবেন তো আবার।
আমি আইছিলাম গ্যাস তারপরে আই গাড়ি মানে আমরাও আরে ধরাটা আইছি, মানে গাড়ি সব ঢুকতেছে বিশ্ব রোড দিয়ে, আমরাও আইছি, বুঝছেন?
এবার এবার তো প্যাচটা লাগাবেন যে যাওয়ার সময়।
রাত হয়ে যাবো, কারণ মিটিং কর, মিটিং এ যাইবো, যাই মিটিং করবো, এরপরে নে ঘন্টা পাঁচেক তো মিটিং।
মিটিং হইব কমসে কম, ঠিক না? সামনে কি কোনো গাড়ি সমস্যা হইছে কিনা
শাহজাদাপুর থানা, জাতীয় অধিদপ্তর নিরাপদ যাক, নিরাপদ স্বেচ্ছাসেবক, নেত্রকোনা।
একবার স্টপ করে আবার করেন।
না হচ্ছে তো এখন 23 মিনিট, 3 মিনিট হয়েছে মাত্র।
3 মিনিট হয়েছে, তাহলে হোক 5-7 মিনিট হোক, সমস্যা নাই।
আর
জাম লাগাই দিয়েছে পুরা রাস্তা। এটা কোন দল? এটা হচ্ছে যুব দলের গাড়ি বেশি হোক
সব যুবদল, সবই যুবদল।
বেশ।
মাসুদ রানা,
21-এ
এই মাসুদ রানা, ঠিক আছে।
মাসুদ রানা গাজীপুরের কয়েকটা গাড়ি আইছে, কালীগঞ্জ পৌরসভা যুব দল।
আর আছে রে বেশি? আছে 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 আছে।
আসেনি আর হচ্ছে মোহাম্মদপুর থানা, আরে মোহাম্মদপুর ঢাকা, বুঝছেন?
মোহাম্মদ 33 নম্বর। এই তো ঢাকা থেকে আসা আর কি।
এরা এদিক দিয়ে আসছে কেন? এরা তো কুমিল্লা রোডে এনে গেল,
না, এই রোডে কুমিল্লা রোডে যাইতো না তো। কুমিল্লা রোডে যখন কুমিল্লাতে বন্ধ করলাম।
এই রোডে কাছে না।